দর্শক আসসালামু আলাইকুম। আজকে 21শে মার্চ রোজ বৃহস্পতিবার 2024। সমস্ত বাংলাদেশে ব্রয়লার সোনালী কালার বাট আজকে কোন জেলা কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। খামারি ভাইরা নিয়মিত ভিডিও দিতে পারছি না, খুবই দুঃখিত, কারণ সময় ব্যস্ততা থাকার কারণে অনেক সময় ভিডিও দিতে পারছি না, কিন্তু চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার জন্য। তো বর্তমানে ব্রয়লার মুরগির দাম কিন্তু মোটামুটি ভালোর দিকে আছে। যাদের রেডি মুরগি আছে আপনারা আশা করছি ভালো দামে বিক্রি করা পারবেন। আর সোনালী বাজারটা অনেকটা কমতির দিকে, কালার বাটো এগুলো অনেকটা কমতির দিকে। যাই হোক, এখনো মোটামুটি যে বাজারটা আছে ব্রয়লার বাজার মোটামুটি ভালো দিকে আছে। যাদের মুরগি আছে আপনারা অবশ্যই বিক্রি করতে পারেন। তো আমরা কিন্তু ইউটিউবে ভিডিও আপডেট না দিতে পারলে অনেক সময় কিন্তু আমাদের ফেসবুক পেজে কিন্তু আমরা ভিডিও আপডেট দিয়ে থাকি, সবসময় শর্ট ভিডিও আপডেট দিয়ে থাকি। ডিমের বাজার, মুরগির রেট, বাচ্চার রেট এরকম কিন্তু আমরা অবশ্যই আপডেট দিয়ে থাকি। আমাদের ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন, আমরা কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে ফলো করে পাশে থাকবেন। তো আমরা এখন জানিয়ে দিব প্রত্যেকটা জেলা কোন জেলা কত টাকা কেজি বিক্রি করা হচ্ছে সে রেটটা জানিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো আপনি নিজ জেলা কত টাকা কেজি বিক্রি করলেন কমেন্টে অবশ্যই লিখে জানাবেন, কোন জেলা থেকে কত টাকা কেজি বিক্রি করলেন, তাহলে কি খামারে আরো উপকারিত হবে। সর্বপ্রথম জানিয়ে দিব কালার বাটের দাম। আজকে কালার বাট মোটামুটি বিক্রি করা হচ্ছে 240 টাকা, অধিকাংশ জেলায় বিক্রি করা হচ্ছে, তার চেয়ে কম বেশি হতে পারে, আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। মুন্সিগঞ্জ 185 থেকে 190 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকা সোনালী। ঢাকা 185 থেকে 188 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকা সোনালী। গাজীপুর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265-70 টাকায় সোনালী। নারায়ণগঞ্জ 175 থেকে 185 টাকা ব্রয়লার, 265 থেকে 270 টাকায় সোনালী। টাঙ্গাইল 180 থেকে 183 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। নরসিংদী 175 থেকে 180 টাকায় ব্রয়লার। নরসিংদী 175 থেকে 178 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। ফরিদপুর 180 থেকে 185 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 190 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265-70 টাকায় সোনালী। রাজবাড়ী 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 270 টাকায় সোনালী। কিশোরগঞ্জ 170 থেকে 175 টাকা ব্রয়লার, 260 থেকে 262 টাকায় সোনালী। মাদারীপুর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। কুমিল্লা 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। লক্ষ্মীপুর 180 থেকে 184 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। চাঁদপুর 170 থেকে 175 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী।
চট্টগ্রাম 180 থেকে 183 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। নোয়াখালী 165 থেকে 170 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 175 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। কক্সবাজার 185 থেকে 188 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। পাবনা 183 থেকে 185 টাকা ব্রয়লার, 255 থেকে 260 টাকায় সোনালী। বগুড়া 170 থেকে 175 টাকা ব্রয়লার, কিছু জায়গায় 175, কিছু জায়গায় 165 টাকাও বিক্রি করা হচ্ছে, 260 থেকে 265 টাকায় সোনালী। রাজশাহী 178 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। সিরাজগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। খুলনা 175 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। চুয়াডাঙ্গা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। কুষ্টিয়া 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। মাগুরা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। যশোর 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। সাতক্ষীরা 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। বরিশাল 180 থেকে 184 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। পিরোজপুর 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। সিলেট 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। সুনামগঞ্জ 175 থেকে 180 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। হবিগঞ্জ 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। রংপুর 180 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। দিনাজপুর 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 262 টাকায় সোনালী। ময়মনসিংহ 180 থেকে 183 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। নেত্রকোনা 180 থেকে 185 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। জামালপুর 175 থেকে 182 টাকা ব্রয়লার, 260 থেকে 265 টাকায় সোনালী। এই ছিল সারা বাংলাদেশের মোটামুটি সোনালী বাজার এবং ব্রয়লার মুরগি বাজার জানিয়ে দিলাম। নেক্সট ভিডিও ঠিক সময় আগামীকালকে ভিডিও পাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।